মুদির দোকানের আড়ালে রমরমিয়ে চলছে মদের ব্যবসা। মুদির দোকানের আড়ালে রমরমিয়ে চলছিল অবৈধ মদের কারবার। পুলিশের নজর এড়াতে দোকানের বিভিন্ন জায়গায় মজুত করে রাখা হতো বিলেতি মদ। যদিও শেষে নজর এড়ানো খড়গ্রাম থানার পুলিশের। অভিযান চালিয়ে পুলিশ উদ্ধার করল 33 লিটার ও প্রচুর সংখ্যক মদের বোতল। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার অধীন গারুটিয়া গ্রামে। ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, গারুটিয়া গ্রামের বাসিন্দা চন্দ্রশেখর ঘোষ একটি মুদির দোকান রয়েছে। সেই দোকানের আড়ালে বেশ কয়েক মাস ধরে অবৈধ মদের কারবার চালিয়ে আসছিল বলে অভিযোগ। স্থানীয়দের অভিযোগ, আইন কানুনের তোয়াক্কা না করে মদের রমরমা ব্যবসা চালাতো ব্যবসার চন্দ্রশেখর। এই খবর পেয়ে রিপিট, স্থানীয়দের অভিযোগ, আইন কানুনে তোয়াক্কা না করে মদের রমরমা ব্যবসা চালাতো ব্যবসায়ী চন্দ্রশেখর। এই খবর পেয়ে রাতে খড়গ্রাম থানার পুলিশ অভিযান চালায় গারুটিয়া গ্রামে চন্দ্রশেখর ঘোষের মুদির দোকানে। তল্লাশি চালিয়ে মদের সন্ধান পায় পুলিশ, আটক করে চন্দ্রশেখরকে। পুলিশি জেরার মুখে সে স্বীকার করে, মুদিখানা দোকানের বিভিন্ন জায়গায় রাখা আছে মদের বোতল। এরপর পুলিশের উদ্যোগে চন্দ্রশেখর বাড়ির জ্বালানি কাঠ মজুদ রাখার ঘরের বেরিয়ে আসে একের পর এক মদের দোকান। রিপিট, এরপর পুলিশের উদ্যোগে চন্দ্রশেখর বাড়ির জ্বালানি কাঠ মজুদ রাখার ঘরের বেরিয়ে আসে একের পর এক মদের বোতল। এরপরই গ্রেপ্তার করা হয় অভিযুক্ত চন্দ্রশেখর ঘোষকে। খড়গ্রাম থানা পুলিশ সূত্রে জানা যায়, ধৃতকে
এখানে সই করেন, এখানে সই করেন।
পড়ে যাবে, পড়ে যাবে, ভালো করে ধরো, তলায় হাত দাও, তলায় হাত দাও।
না, না ভাঙে, তলায় হাত দিয়ে।
তলায় দাও, পড়ে যাবে।
তুমি আগে চলো, আগে চলো, আগে চলো, আগে চলো না।
পেছন থেকে তো হবে।
কাছে চলো, কাছে চলো, কাছে চলো। এদিক দিয়ে যা, এদিক দিয়ে যা, ওইখানে, এইখানে।
স্যার, বাইরে আছে স্যার, রেডি RT2 চলছে। কোন আজিম?
সিজ করছে। ওগুলো না ভালো করে। ঠিক আছে, ঠিক আছে, চলো।
হ্যাঁ স্যার।
কাটো।